এই আসি তুই কাজ করতে সোনো ফাটা কে নিয়ে আসিস রে?
এই যা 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 যা, তোদের মতো মিস্ত্রি আমার দরকার নেই। এগে নিয়ে আর পারা যায় না। শালার বাজে এখন 10টা, মিস্ত্রি আসার খোঁজ নেই, কখন যে আসবে নে। আজকে আসুক, ওদের একদিন কি আমার একদিন।
কোহান আসবেন স্যামরাটা তা কবে কিনা, দোকানে খাতে খাতে 20 টাকা খেয়ে ফেললাম, ওর এখনো আসার কোনো খোঁজ নেই। আজকে মহাজনের কাছে বকা শুনতে হবে, নির্ধারিত বকা শুনতে হবে, এর কোনো ভুল নেই।
তুই ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনায়, তুই ছেড়ে দে নৌকা মাঝি যাব। এই রে মিজান ভাই না ওই জায়গা বসে রেস রে, এমনিতে দেরি হয়ে গেছে, কি যে কবে নে। প্রতিদিন তো নতুন একটা বাহানা বানাই, আজকে কি কবে নে, যাই যাই হবে নে। আল্লাহ তুমি আজকের দিনের মতো বসাই দিয়ে।
আজকে আসুক তারপরে দেখতেছি। না আর কত সময় বসে থাকবো আমি। আইসাও আইসাও নবাব আইসাও,
ভালো আছেন ভাই?
ভালো রাখিস তুই?
কেন কি আছে?
কয়টা বাজে এখন দেখদিন তুই?
কেন কয়টা আর বাজবে, ওই 8:30 হয়তো বা। এই যে তো 10:30 বেজে গেছে, কি কব কি কব ভাই, এই অল্প একটু লেট গেছে, ওই আম্মুর একটু ভাত টানতে দেরি হয়ে গেছে এই জন্যে।
ভাত রাঁধতে দেরি হয়ে গেল না? এই দেই তোর প্যাকেটে কি আছে দেখি।
ধরাই কি খেয়ে যাই।
এই দাঁড়া ছাড়।
হাই আল্লাহ রে, আমি শেষ হয়ে গেছি, ওর ভিতর সোনো পাউডার।
কি এ এসব এসব কি এ কি আর তিনি আসিস রে? এই আসি তুই কাজ করতে সোনো ফাটা কি আর তিনি আসিস রে? কাজ করতে আসিস না আর কি মারতে আসিস? হ্যাঁ দোকানদার এখন দোকান বন্ধ করে দিয়েছে, আর তুই এই টাইমে আসিস কাজে? হ্যাঁ তুই একবার তোর নিজের বিবেকের কাছে প্রশ্ন করে দেখ একদিন, এখন কাজে গেলে লোক আমার কি কবে? হ্যাঁ
কেন কি কবে, আমরা কাজ করতেছি টাকা নিচ্ছি, আমরা মনে হচ্ছে ফ্রি ফ্রি টাকা আসতেছি, আমাদের কিছু কবে। চলেন কোনো সমস্যা হবে না, আমরা একটু দূরে কাজ করে দিবানে।
হ্যাঁ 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 কি সুখ গাইতে কথা গো, আমরা কাজ করতেছি আর টাকা নিচ্ছি। এই 10টার সময় কাজে আসবা তাই তিনি? হ্যাঁ আরে তুই করছিস ধরে কাজ করে দিবারে, আমার এই যে বিকেল এক জায়গায় যেতে হবে, তোর কালকে গেলে মনে নেই? এই তোর মনে যা করছে না মনে করছে কান মুখ থাবাই আবার গরম করে ফেলাই দি বদমাইশ কোনকে।
আরে চলেন থাক, বাদ দেন সব, চলেন যাই কাজের সাইডে যাই।
না ফোরো সব ফোরো, চলো যে মহাজন কি কয় আজকে দেখি। একটু তাড়াতাড়ি আর তাড়াতাড়ি আট, বেলা হয়ে গেছে, বুঝতে পারতেছিস কিছু?
আরে চলে আইসিনি এই যে বাড়ি।
চলে আসে বলে আস্তে আস্তে যাবি?
এ ভাই ওই বাড়ি এলারা তো কি ও,
আমি কিছু জানি না, দরকার হলে আমি এমনি কিছু দৌড় মারবো না।
তো ওই কুকুর মেলাটি ওই জায়গা দাঁড়িয়ে রয়েছে কেন?
আচ্ছা চল দিন যাই দেখি কি কয়।
এ গাতার পরে বোরগুলো মারি দিস.
এ রাকিব ভাই, এ বালি মাখাই দিছে?
বালি? হ্যাঁ বালি তো মাখায় রাখিছি।
বালি মাখায় রেখেছেন তা তো ঠিক আছে, তা আপনার সাথে লাঠি কেন? ও বুঝতে পারিছি, মুরগিতে ছাড়া চলে লাঠি নিয়ে রেখেছেন।
মুরগিতে ছাড়াচ্ছে না, এই লাঠিটা কিছু তোকে বলে। এই কয়টা বাজে এখন? তোদের জন্য আমার ডবল টাকা খরচ করে মিস্ত্রি এসে কাজ করানো লাগতেছে, আর তোরা এখন এসে নাটক করতেছিস।
ভাই নাটক না, এছাড়া না একটু দেরি হয়ে গেছে, তাই তো আসছি, আমারও একটু দেরি হয়ে গেছে। তা আমরা কাজ করবো না ভাই?
কেন দেখতে পাচ্ছিস না এরা কাজ করতেছে? তোদের দিয়ে আমি আর কাজ করাবো না, এখন এদের দিয়ে কাজ করাবো। তোরা যেমনি আসিস তোরা সেমনি চলে যা, দরকার নেই তোকে কাজ করার।
হয়েছে হয়েছে কাজ করা? তোর যে মনে কাছে না, তোর মনে কাছে হেনি পিতে ফেলাই দি।
তা আমাকে কি দোষ, অল্প একটু দেরি হলে উনি অন্য কোনো কাজ করে নেবে।
তো কাজ করাবে না তোর জন্য আমার জন্য বসে থাকবে? কয়টা বাজে এখন?
এ থাক, কাজ করবো নাকি বাড়ি?
এই যা হাট, কাজ করতে পার।
কয়ে টাকা দিয়ে আমাকে সবকিছু কিনে এনেছে।
এ বান করিস না, যা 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 তুই যা।
নবাবের বাচ্চাকে কাজ দেখিস, মনে হয় আমি ওর বাড়ি কাজ করে খাই। এই যা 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 যা, তোদের মতো মিস্ত্রি আমার দরকার নেই। মনে হচ্ছে মিস্ত্রি আর দেশে নেই, ধুর ওদের সাথে বকাই আমার ভুল হচ্ছে।
রে
ওরে ভাই বলল, এই কি উল্টো পাল্টা চড় মারতেছেন কিসের জন্য?
গিটা চড় মারলো তোর?
আরে এই মাত্র আমি ঘুমাইছিলাম, আপনি আমার মাথায় চড় মেরে দিয়েছেন।
ওরে স্বপ্ন দেখি যে মশাই কামড়াচ্ছে, তাই মশা মারছিল।
হ্যাঁ মশাই কামড়াচ্ছে, আন্দাজ ঘুমটা নষ্ট করে দিলে।
এই রিয়াজ, কয়টা বাজে দেখবি? বাড়ি গেলে তোর ভাবি আজকে খেসানি দেবেন রে। কাজও কামাই গেল, আবার এদিকে কিস্তি আসবে না আজকে, আবার কি দিয়ে কি করবা না কিছু বুঝতে পারছিস না রে। মনটার ভিতর তো আর বেশি ভালো লাগতেছে না। তোর কাছে কি টাকা পয়সা আছে? থাকলে 500 টাকা দিছেন দিন, সন্ধ্যার সময় দিয়ে দিবান।
ভাই আমার কাছে তো এই মুহূর্তে কোনো টাকা পয়সা নেই, আর ওই যে 420 টাকা ছিল ওইটা দিয়ে কালকে বিকেলে যে সেন্ট কিনে নিয়ে এলাম, ওই যে বডি স্প্রে, এই যে এরা মারি গ্রান বেরোই, আর ওই যে পাউডার দেখেছেন না, ওই পাউডারও কিনে নিয়ে এলাম। যা টাকা পয়সা ছিল শেষ হয়ে গেছে, এখন আর আমি কোনতে টাকা দেবো কোন?
তুই এই সেন কিনেছিস আর পাউডার কিনেছিস, কিনে টাকা শেষ হয়ে গেছে, আর করছিস টাকা কোনে পাবো? এদিকে কাজ কামাই দিলি, আর তুই করছিস সেন কিনে পাউডার কিনে টাকা শেষ হয়ে গেছে, আর আমি টাকা চালি করছিস টাকা কোনে পাবো? তোর মনের কাছে কারণ
বা তাই না আমার কি দোষ? আজকে তো আম্মু জানি এরম দেরি হয়ে গেল, প্রতিদিন এরম ভাত রাঁধতে দেরি করবে, পারিনি মানে আর এসব নিয়ে।
আম্মু, তোর আম্মুর জন্য দেরি আছে, তোর তো দেরি আছে সোনো পাউডার মাখার জন্য।
সবসময় তো আপনি ওই সোনো ফটো নিয়ে কথা কবেন, অন্য কোনো কথা আর খুঁজে পাই না। বুঝতে পারিস এই যে চেহারা সব একটু দেখতে ভালো আমার, সবসময় বেশি বেশি।
সুন্দর না নয়?
কিরে মনি, তুই এনি কেন?
ওই কিস্তিওয়ালা বাড়ি পড়ে আছে, টাকা দিতে গেলে।
কিস্তির টাকা দেবো, তা কিস্তির টাকা কোনতে দেবো? এই যে কাজ এলাম আজকে, কাজ গেল কাম হই, টাকা পয়সা নেই। তোর মারে দেখ গে, যে কোনো ব্যবস্থা করে ওই লোকের খাতা দিতি। এত অন্তলা ভাল লাগে না।
কাজ করনি তা এখন বাজে বেলা 4টে, তা তুমি বাড়ি না যে হেনি বসে রয়েছো কেতে না?
এনি যে কে আত্মি বসে রয়েছি সে তো তুমি বুঝবা না, ও বোঝার বয়স তোমার হয়নি। তুমি এক কাজ করো, এই রিয়াজ দে তোর ব্যাগটা দে,
ব্যাগ করবেন আবার?
লাগবে একটু দে। কষি তোরে সোনো পাউডার কেনার জন্য আমার এই কাজ কামাই গেল, তো সোনো পাউডার গোষ্ঠী মারি এমন এই ধর, এই নে সব বাড়ি নিয়ে চল যা।
আরে রে
এই চুপ, যাও নে বাড়ি চল যা।
এ ভাই, এ কি করলেন ভাই? আমি কত কষ্ট করে কিনেছি, আপনি দিয়ে দিলেন কিছু জাননি?
তোর এই সোনো পাউডারের জন্য আমার কাজ কামাই, তো সোনো পাউডার গোষ্ঠী মেরে একবারে বাড়ি ফাটাই দিলাম, বাড়ি দিলাম, বাড়ি তোর ভাবি মাখু।